Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to another video. Guys, বর্তমান সময়ে এমন একটা পরিস্থিতি চলছে যা আপনারা টাকা খরচ করে মানুষকে দাওয়াত করে খাওয়াবেন, তারপরেও মন পাবেন না। দেখবেন তারা কোনো না কোনো ভুল ত্রুটি খুঁজে বের করবেই। যাই হোক, দাওয়াত পাওয়াই যায় না। তো অনেকদিন পর আমরা একটা দাওয়াত পাইছি, আকিকার দাওয়াত। তো প্রথম প্রথম আমাদের দাওয়াতে যাওয়ার তেমন একটা ইচ্ছা না থাকলেও যখন আমরা জানতে পারলাম যে সেখানে খাওয়ানো হবে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী গরুর মাংসের পিটুলি, তো তখন আমরা আর গরুর মাংসের পিটুলির লোভ সামলাতে না পেরে আমরা তিনজন বেরিয়ে গেলাম দাওয়াতের উদ্দেশ্যে। দিনটি ছিল শুক্রবার, এই জন্য আমাদের একটু আগেই বের হতে হয়েছে, কারণ আমরা গিয়ে সেখানে নামাজ পড়বো। জুমার নামাজ পরেই মূলত আমাদের মজলিস শুরু হবে। গাইস, খুবই অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছেও যাই এবং এদিকে আমাদের নামাজের টাইমও হয়ে আসে। আমরা সবাই একসাথে নামাজ আদায় করি, এরপর চলে যাই মজলিসে। গাইস, আমরা এসে দেখি অলরেডি সবাই বসতে শুরু করেছেন, এজন্য আমরাও এসে বসে পড়লাম। এর মধ্যে এক ভাই এসে আমাদের প্লেটও দিয়ে গেলেন, কিন্তু এই সময় আমি কলার পাতাটাকে অনেক মিস করতেছিলাম গাইস, কারণ মজলিসে কলার পাতায় খাবার মজাটাই অন্যরকম। গাইস, আমাদের থালা। গাইস, এখন আমরা হাত ধুয়ে নিচ্ছি। গাইস, আমরা এখন হাত ধুচ্ছি। এই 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 ওকে ওকে। চাপা একটু বেশি হয়েছে না?
চাপা বেশি হয়েছে মানে আমার তো ফোর কে দেখা যাবো, টু কে ফোর কে আর বেশি দেখা যাবে।
গাইস, এখন মোনাজাত করা হচ্ছে।
আল্লাহ আমিন।
ইয়া রব্বুল আলামিন, মুগিয়ান গরিয়ান সর্বশক্তিমান মাবুদ মাওলা, আপনার কুল আসমানে জমিনের বুকে সাহেবে দাওয়াত আপনার এক বান্দার বাড়িতে আল্লাহ খানা পিনা সামনে লয় আপনার সামনে সেই দরবারে দুখানা করে হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ আল্লাহ পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করেছি, পাক কালাম ফাতিহা শরীফের ভুল ত্রুটি খাতা কুসিনি বিয়াদবি মাফ করেন, কবুল করেন। আল্লাহ পাক কালাম ফাতিহা শরীফের সওয়াব খানার সওয়াবটুকু কোটি কোটি গুণ বাড়ে পৌঁছান বিশ্বের দরদি পাপী তাপি উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় সোনার মদিনায় সওয়াব নজরটুকু পৌঁছায় দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দয়া করে সওয়াবটুকু পৌঁছান তার সাহাবায়ে কেরাম, সালফে সালেহিন, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবিন, তার আহলে বাইতের হুজুর, তামাম দুনিয়ার বুকে যত মুমিন মুসলমান চার তরিকার পীর আউলিয়া দরবেশ ওলি আল্লাহ জানালেন।
গামছা পড়ে গেল, গামছা বলো তো মানুষের মানুষের বন্ধ।
মোনাজাত শেষে এখন তরকারি পরিবেশন করা হচ্ছে গাইস।
আচ্ছা নিরামিষি নিরামিষি নিরামিষি।
দেন গামছা দেন।
বসে আছে টাকা দাও,
নিরামিষ নিয়ে এসো।
আসো, আরে আসো।
কি অবস্থা? খাইতে কিরকম টেস্ট আছে?
এই যাবে এই যাবে এই যাবে।
সেই মারাত্মক ডেঞ্জার ডেঞ্জার।
অস্থির না? আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম,
গরম মানে খাওয়ার পর বেশি
আসলে খুবই গরম। চুল চুল
চুল আসলো কোন দিকে?
চলো। লবণ লাগবে একটু।
এই আমি আমরা পানি আয় জগনারও আছে। ভিতরে বারান্দার ভিতরে কয়েকজন আছে। না না, এই কয়েকজন।
গাইস প্রচুর গরম, কিন্তু খাবারটা অনেক টেস্ট হয়েছে।
মহিলা সাথে মহিলা।
এটা কি? এটা কি মাংস নাকি?
চলো।
এটা নি, দাঁড়াও। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি, তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। টাটা।